তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে। আজকে বাজার থেকে আপনার একটা কার্টুনের বস্তা আনছি আর কি, যেটা রান্না বান্নার কাজে লাগবো। আমরা লাকড়ি শেষ হয়ে গেছে গা, মানে এই কারণে তুলে কার্টুন লইছি আর কি। কারণ কার্টুন আইনা কইতাছি, আজকে যেহেতু ঠান্ডার দিন, অখন প্রায় 12টার উপরে বাজে, অখনও কিন্তু আপনার কুয়াশা। তো এই কুয়াশার লাগিয়া কইতাছি সীমারে যে দুলা জাল জুল করিয়া খেতের থেকে কাঁচামরিচ তুললে, পরে টমেটো কাটিয়া, পরে দুলা জাল জুল করিয়া চিকন চানাচুর আনছি বাজার থেকে আজকে। ওই চানাচুর দিয়ে সীমা ঝালমুড়ি বানাইছে আর কি। তো ঝালমুড়ি খাইতেছি আমরা সবাই মিলে। একটু পরে রান্না বান্নার বাউসাও করে থইছে সীমা, তো রান্না বান্নার আয়োজন করবো। আমি বাড়িত আয়া কিছু বাঁশ টাশ আছে নিটি, বাঁশটি কাটছি, কাটিয়া আমরা টমেটো গাছ এনে তিন চার দিয়ে আপনার বেঁকিয়া পড়ে যাইতেছে গা ভাঙ্গিয়া। তো এটা ডিক্কা দেওয়ানোর লাগে কয়েকটা বাঁশ কাটতে আনছি আর কি। আমার তো নিজের বাঁশ নাই, এটা যে পড়া আছিন, এর থেকে কয়েকটা দেখে দেখে কাটতে আনছি আর কি। এটা একটু জল দাও, বেটা জাল লাগিয়েছে, জল লাগছে।
খেলতে গেছে গা?
এটা তো আলাদা।
না, পরে খাইবো না আমি। অন্তরে দিলে পুরো হয়ে যাবে।
ইশারা দিলে কি লাগে গেছে?
হ্যাঁ।
আর তো কালবার মতো, কালবার থেকে দেরি হতেছে রোদের তাই।
আসলে কুয়াশা বেশি।
হ্যাঁ।
কুয়াশাটা ভাঙতেছে।
10টার সময় দিয়ে বাজারে হুশ পড়তেছে, ধুমার মতো, মা।
এটা টিপা টিপি করে নেবেন না?
তার জন্য করে।
করে না?
আমার না, মারির একটা পোকা আছে।
পোকা আছে।
মারিদের ভিতরে একটা
কিতা আছে বাবা?
মারির ভিতরে পোকা আছে।
পোকা আছে। পোকা আছে তার মারির ভিতরে।
গ্যাসের বড়ি গেছে, তারপর
ঈশা, আয়ো। চারুকিনার দেখ, কুয়াশার অবস্থা দেখবেন। আমার প্রায় 12:30টার মতো বাজে। কুয়াশা দেখছেন? ওই বেগুন ক্ষেতের মধ্যে কেডা জানি আইছে। মেলাটি পোলাপান ঢুকতেছে বেগুন ক্ষেতের মধ্যে। অনেক, বেশ কয়েকজন পোলাপান। এটা আমরা পাড়ার না অন্য পাড়ার কইতে পারতাছি না। অনেকটি লোক আইছে।
টমেটো গাছের চারা বেক করতেছে, তাই ঈশার বাপ মাত্র আসলো, আইয়া এখন খুঁটি দিয়ে দিতেছে। খুঁটি দিলে আর কি ডাল দিয়ে ইয়ে হয়ে বেঁকে যেত না। যেটি নয়া নিছে, এটির মধ্যে বান দিলে সিধে হয়ে থাকবো আর কি। আর এটি তো আর বান্ধান লাগতো না, এটি দড়ি দিয়া বাউ করে দিয়ে দিছে মামা, ওই দিন দিয়ে গেছেন। ওটি দড়ির উপরেই ঝুলে ঝুলে টমেটোটি থাকবো। ইয়ার নদীর পাড়ে টমেটোটি হয়েছে, কি সুন্দর বড় বড় হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ। আর কয়টা গাছে দিবা?
এইটাই আপাতত।
কয়টা পুঁই শাকের চারা কইছিলে না তুমি লাগাই দিতা?
কইছিলাম, অনেক কইতেছে, কয় আর কয়দিন পরে নিতাম।
পুঁই শাক তো মাঝখান দিয়ে দিলে, আচ্ছা, পুঁই শাকের ডাটা মেটা খাওয়ান যেত।
চাইছিলাম তো। পরে কইছে, কয় আর কয়দিন পরে নিবা না। গাছের ডাল আপনার এমনি বারে খুব ভাঙ্গে পড়ে যেতেছে।
গাছ লাগালে গাছের যত্ন করা লাগে, যত্ন না করলে গাছ বাড়ে না, গাছে ফল ধরে না, ফল ধরে কম। যদি যত্ন করা হয় তাহলে ফলও ধরে ভালো, কিন্তু সময় দেওয়ান লাগে। এইটার পিছনে যদি লাগে তখন যায়, তাহলে ফলও ধরবো বালা। তো দাদা ভাই দিদি ভাইরা, রান্না বসাই দিলাম। আজকে বেগুন ভাজি আর লাউ ফুল দিয়ে সকালে তুলে আনছিলাম, লাউ ফুলের বাটা। বেগুন দিয়ে ভাজিয়ে পরে লাউ ফুলের বাটা করলাম আর কি।
তেলও লাগে, তেল সুন্দর বড় বড় হইতেছে আর তেলের হইতেছে।
জল নাও, জল নাও।
লাউ হলে বাটার মধ্যে কালি জিরা দেয়, এমনি কালি জিরা তো নাই গে, পেঁয়াজ দিয়ে দেয়। মানে আমি খালি শুকনা মরিচ দিয়ে আর ই দিয়ে বেটতে দিই।
কিটা দিয়া?
শুকনা মরিচ আর লাল হলা দুইটা পেঁয়াজ দিলে হইলে বেলা লেন দুইটা পেঁয়াজ। আর ইয়ের ভিতরে, আমরা ঘরের ভিতরে শুকনা মরিচ আছে না, কোট্টারে এই দিয়ে আপনি খাইতেন না, আমি আইলি। মানে দাওটা আর দুইটা পেঁয়াজ নিয়ে পাটাটা আনার লাগবো, পাটাটা তুমি আইনে দিও।
পাটা আমি আনতাছি। শিল আনছো?
শিল আনছি। খেলতে আসছে না বিহালে। স্কুল থেকে আয়া 10 মিনিট পরে বাইরে এসে, পরে একটু পরে স্যার এসে। খেলার টাইম নেই। আজকে স্কুলে গেছে না, আজকে খেলতে বেরিয়েছি। আচ্ছা, কইতেছে, "মামা, আমি যেতাম না, কুয়াশা আর এমনি ঠান্ডা লাগছে না, এটা ক্লাস তো হয়ই না।" আমি বলছি, "তাহলে আজকে না যা।"
হ্যাঁ?
এই মাসটা কমে যাবে।
ফেব্রুয়ারি মাস থেকে আবার পুরা দমে যাবে।
ফেব্রুয়ারি অনেক বেড়ে যাবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাসের থেকে পুরা দমে ক্লাস হবে। আর শহর এলাকায় তো ক্লাস পুরা দমে চলতেছে।
আমরা নেতা গেছিন না?
নেতা তো গেছি।
নেতা গেছিন?
বাদ দিছে।
হ্যাঁ?
বাদ দিছে না।
বাদ দিছে না?
মানে হ্যাঁ, ভাত খায় না সকালে, তো আমি কি করতাম? মানে বিস্কুট দিছি না, তুমি দেখছো না, প্লেটটা ভরে বিস্কুট দিছি। আমি বলছি, এই যেমন খাইছে, পরে আর কি খাইবো? চা দিয়ে বিস্কুট দিয়ে খাইছে। অন্যদিন তো নুডলস সিদ্ধ দিয়ে খাই যায়।
আমি একটা বিস্কুট খাই। তো ভাত খেয়ে একটা আনছি। আমি যাইতে সময় তারপর খাইতে আর যাই, বিস্কুট খেয়ে
হ্যাঁ?
কাঁচা মরিচ দিয়া। অন্যদিন তো শুকনো মরিচ দিয়ে খান নাকি শুকনো মরিচ দাও?
না, শুকনো মরিচ লাগবে না। শুকনা মরিচ, শুকনা মরিচ তো উডাউডি দুই তিন দিন খাইছি, কাঁচা মরিচ খাই।
কাঁচা মরিচ দিয়ে বেগুন ভাজি দিয়ে খাই।
হ্যাঁ, এটাই ভালো লাগবে।
খাইতে খাই।
ভালো লাগে কি ধরছো?
শাক হইলে দিলে ভাত খাই, শাক টাক পাও না তুমি কিনতে। লাল শাক খাই না।
লাল শাক খায় না?
লাল শাক খাই।
তো ওখানে আবার শাকটা কিতা পাইবো কও তো? ওখানে তো সবজি পুরা মাত্রা সিজন।
আপনার ছোট্ট গাছে আপনার সিম ধরছে, এই যে ঘুরেতে ঘুরেতে সিম, এই যে সিম, এই যে, এই যে সিম। ছোট্ট গাছে ভালো সিম আইছে। যাও, খেলো গা, যাও, খেলো গা বাবা, খেলে যাও গা, যাও।
কাঁচা বড়ই এনে খামি। হ্যাঁ? কাঁচা বড়ই খাই না।
কাঁচা বড়ই খায় কাজ করো।
খাইবে, কাজ করবো যে।
হ্যাঁ, নিজের ইচ্ছে কাজ। রাগ।
সামনে দেখ, কামড় দিবে। আমার বাপ দেখাচ্ছে। বেদনার ওষুধ খাইবে। খাই না। করে ইন্দা কামড় দিয়ে। ইন্দা কামড় দিয়ে। মায়া গো, ইন্দা কামড় দিয়ে মারবে গো।
কার্টুন যেটি আনছে, এটি 3-4 দিন চলবো। ছোট বোতলটি রেখে দিও, জল টল অনেক সময় খায় না পোলাপানতে। এই যে হ্যাঁ, বালা দেখি তো আনছি।
এই যে বালা। হ্যাঁ?
বালা দেখি তো আনছি, ভালো রে ধুইয়া খোলাই।
দেওয়ার করে দিয়ে এমনি।
একটা রাজান করে আছে কি লাগে। পাটাটা আনতাছি, তুমি এটি ভাজো। তো মা এদিকে ফাটা বাউ করে লইতেছে, সীমা এদিকে আপনার লাউ ফুল একটু ভাজতাছে আর কি। তেল দিছো না তেল ছাড়া?
তেল, হ্যাঁ।
হালকা?
হালকা তেল দিছি। জল ছাড়তেছে ফুলের থেকে। উষেতে ভিজা দেখে। জল ছাড়তেছে।
একটু হয়েছে।
কইছি না একটু হইব।
মেলা তা হয় বা কই? ও, আর নাই। মিষ্টি লাউ স্যার, হেরাই লাগাইছে খালি।
এর দিকেই হইব দেখি।
দিয়ারা? না, দিয়ারার এটা তো দেখলাম না। আছে হইল গিয়ে এই যে, এই রবি মামার পিছে যে গাটটা আছে না, গাটটার ফারো কালিয়া শিলাও দেখছি। এনো আছে, এনো খেতটার মধ্যে আছে। মানে এটা তো আমরা না ইয়া খেলা লাগাইছে না লাগাইছে, এটা তো আমি কইতাছি না।
আমরা ফুল দিয়ে আনছি।
ফুল থেকে লাউ হয় না?
হ্যাঁ। এই ফুল থেকে লাউ হয়, তোমার ইয়ে করা দি বাইরে দিলে দিয়ে আনে।
হ্যাঁ।
আর এই দিলাম যে ফুলতে বাইরে হয়, এই দিয়ে আনে।
হ্যাঁ, একটু হয়।
হয়, হয়। হালকা লবণ দেওয়া লাগবো।
যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মার বাটা শেষ হয়ে গেছে। গন্ধটা একটা অন্যরকম বাড়িছে।
নিচের হাতাটি ফালাই দিলে এটি ফালাই এক সাইডে তুই ধরে শুকাইলে পুরন যাব। যে হাতাটি মাটির সাথে মিশে রয়েছে এটি ছাড়া এলো।
না, যেটি তোমার ভুড়ির মধ্যে ধরতাছে না, ভুড়ির মধ্যে ধরলে তো লাভ নাই। এটি না ভাঙিয়ে দিলে বুঝছো, গাছ বা ফল ধরলে পরে আমনে আমনে করে যাবে। ভাঙিয়ে দিলে সবচেয়ে ভালো হইব। যে নিচে ড্যাম ডুম বাড়িতেছে, এই ড্যামটি যদি ভাঙিয়ে দেওয়া যায় তাহলে গাছটা তাড়াতাড়ি ফলন ধরবো, আর নিচে দিয়ে শক্তিটা খায়ালায় আর কি। তো যার কারণে নিচে দিয়ে ড্যাম ডুম যদি ছাড়তেছে, এটি একটু ভাঙিয়ে ভাঙিয়ে দিতেছে আর কি।
পোলাহাইনে ডাইক্কা আনন লাগবো খাওয়ানি লেগে।
হ্যাঁ?
পোলাহাইনে ডাইক্কা আনন লাগবো, দুইটা তো বাইরে হইছে।
খাইবার লাগিয়া।
স্নান টান তো করছি না, আত পা ধোয়া খাওয়ানি লাগবো।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, গেছিলাম একটু বন্ধুর বাড়িতে আর কি, ডাকছিন। তো একটু গেছিলাম, গিয়া বন্ধুর একটা গরুর সমস্যা হয়েছে আর কি। তো আমি যেহেতু আগে গরু টরু পালতাম, তো গরু সম্বন্ধে কিন্তু টুকটাক আমার আইডিয়া আছে আর কি। তো গরুর একটা হঠাৎ করে সমস্যা হয়েছে, মানে আমার ডাকতাছে জরুরি যাওনি লাগে, খেতের তে ধরে লয়ে গেছে গা। তো যাই হোক, বন্ধুর বাড়ি থেকে ঘুরে আইলাম। গাভীটার একটু বদহজমের সমস্যা আর কি, ডরায় গেছে গা। পর হয়েছে আজকে 3-4 দিন হয়েছে আর কি। তো এই কারণে মানে গরু খায়ও না, থুম ধরে চায় রয়েছে আর কি। তো যাই হোক, গরুর, তারা আবার মুসলিম সম্প্রদায়ের আর কি, তারা আবার ভিডিও সিডিও এগুলো একটু পছন্দ করে না আর কি। এলার বউ, এলার মাও একটু পর্দাশীল আর কি। কারণ যারা পর্দাশীল থাকে তারা কিন্তু ভিডিওর সামনে সহজে আসতে চায় না আর কি। যে যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, গিয়া বন্ধুর বাড়িতে কতক্ষণ গাইডারে দিকে টিকে ওষুধ টষুধের কথা কইলাম। তো ওষুধ বলতে আমার প্রাথমিক যেরকম ধারণা আছে এরকম কওয়ার চেষ্টা করছি আর কি। 15-20 মিনিট হয়েছে বাড়ির থেকে রওনা দিছি। সীমা পারলে কইতাছে, "অতক্ষণ লাগে, কই গেছি?" মেলাটা দূরা, আমরা বাড়ির থেকে মেলাটা দূরা। তো যাই হোক, আমি বাইঙ্গন খেতো, এই যে আমার এই যে হাতের অবস্থা দেখুন, আমার বাইঙ্গন খেতো কাম করতেছি, কারণ আমি সময় পাই না তো। এই যতটুকু সময় পাই, খেতো টুকটাক কাজকর্ম করি, নিজের কাম কেলা করব। আর আপনি একলা কইলে সেদিন আপনারা কমেন্ট করছিলেন এক দাদা ভাই যে আপনি একলা কের লেগে, আপনার ভাই আছে, পরিবারের সবাই আছে। দাদা ভাই দিদি ভাইরা, আসলে সংসার যারা চালায়, দেখবেন যে ছেলে তো আছে পাঁচটা, ভাই আছে 10টা, কিন্তু কেউ আপনার কাজের মাঝে সহযোগিতা করতো না। আপনার নিজের কাজ নিজেরই করতে হইব। আপনি 5 কাঠা জমি লাগাইন, আপন ভাই থাকলেও মনে করেন যে আপন ভাই আয়া ধরতো না, কইব তার কাম হে করতে দাও, আমার কিতা। আজকে বিপদে পড়লে একজনে সহযোগিতা করব, কিন্তু নিত্য যে কাজ, এই কাজ তো মনে করেন যে আমারটা আমারই করন লাগবো। কারণ যেহেতু আমার সংসারও আমার ফুলাফান অনো বড় হইছে না, হ্যাঁ, যা করণের কাম আমারটা আমারই করন লাগবো। কাজে এই কারণে আমি একলা কই আর কি। দেখেন আমি খুব সকালে উঠি, খুব সকালে উঠিয়া কিছুক্ষণ খেতো কাম টাম করি, তারপরে আপনার বাড়িতে আরও অন্যান্য কিছু একটা সংসারও কাম তো আর কম না, সারা দিন মনে করেন যে এটা না সেইটা, সেইটা না সেইটা আছেই। এরপরে মনে করেন যে ভিডিও স্টার্ট করি, ভিডিও স্টার্ট করার পরে একটা 20 মিনিট 22 মিনিটের ভিডিও তৈরি করতে গেলে মিনিমাম আপনার 2-2.5 ঘন্টা 3 ঘন্টা সময় লাগে। এটা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমি তো ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটার, আমি সবসময় চেষ্টা করি মনে করেন যে 2-3 ঘন্টার ভিতরেই একটা 20-22 মিনিটের মানে ভিডিও কন্টেন্ট তৈরি করবার লাগে আর কি। তো এরপরেও অনেক সময় দেখা গেছে লেট হয়ে যায়। তো যাক, এটার ফাঁকে ফাঁকে আবার সংসারের কাজ করি, দোকানদারি আছে, এরপরে আবার দোকানের মালামাল শর্ট পড়লে মালামালও আনন লাগতেছে। তো বেক কিছু মিলে মনে করেন যে মাথার মধ্যে একটা প্রেশার থাকে। তো যাই হোক, অনেক সময় কিন্তু অনেক কিছুই ভুল ত্রুটি হয়ে যায়, দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনেক কথার মধ্যেও আমার কোনো, আমরা তো আসলে প্রফেশনাল ইউটিউবার না, আমরা গ্রামের মানুষ, যেরকম মানুষের সাথে সবসময় চলাফেরা করি, যেভাবে কথা টথা কই, আমরা কিন্তু এইভাবেই আপনার এই ইউটিউবে আয়াও কিন্তু এইভাবেই কথা টথা কই। আমরা প্রফেশনাল না যে মনে করুন যে এটাই একমাত্র আমরা সম্বল, আর এছাড়া কিছু নাই। আমার কিন্তু মূলত ব্যবসাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, যেটা দিয়ে আমার জীবিকা নির্ভর, আমার সংসার চলে যেটা দিয়ে, আমার ছোট্ট দোকান দিয়া, যেটা আমি 2013 সালে দিছিলাম, আপনারা অনেকেই জানেন। তো এই দোকান দিয়ে আমার সংসারের চাকা ঘুরে আর কি। আর ইউটিউব থেকে যদি কোন, তো মাসের মাস দেখা গেছে যে আপনার মাসের মাস পাওয়াটাও খুব কঠিন হয়ে যায়, অনেক সময় 2 মাসের একবার পাই। কারণ আপনারা যারা ইউটিউবে এই ভিডিও আপলোড দেন তারা তো অনেকেই জানেন, ম্যাক্সিমাম লোকেই জানেন 100 ডলারের কমে তো আর উড়ানি যায় না। তো আমার মাঝে মাঝে প্রতি মাসে 100 ডলার হয় না, এটা চিন্তা করে লাভ নাই। কাজে আমি যে পেশাটার মধ্যে আছি, এই পেশাটারে আমি মনে করেন যে ওহনো আপনার এই যে সব কিছু ছাড়িয়ে দিয়া এটার মধ্যে আয় পড়ে থাকবো আমি এরকম কিছু না। আমি কাজের ফাঁকে ফাঁকে যতটুকু পারি দাদা ভাই দিদি ভাইরা, আমি গ্রামের মানুষ, জানি না ভালো মন্দ যাই আছে সব কিছু আপনার মাঝে তুলে ধরি আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মেলাক্ষণ হয়েছে, বাড়ির থেকে আইছি, বাড়ির যাই গিয়া টুকটাক আরও কিছু ক্ষেত কাজকর্ম আছে, কাজকর্ম শেষ করিয়া স্নান টান করিয়া সাইডে ভাত খাইয়া পরে যাই আমাকে আবার দোকান।
খা মা।
হ্যাঁ।
খাও।
খাই আমি সবই।
কি করতেছো?
হ্যাঁ, তো চায় সব খাইতেছি না। লাভ হলো ভর্তা ভালো। অনেকদিন পরে ভর্তা দিয়ে ভাত খেয়েছি।
সরস্বতী পূজাও তো আই করতেছে।
হ্যাঁ।
20 তারিখ আমরা এনে পূজাটা হইব রায় ওরে।
বেজাল বুজাল হেরা আইলে।
আইব। হ্যাঁ, তো আইবই, মা আইব আর কেলা।
আইলে আইলে বুঝন যাইব।
দাদা তো কইছে ফাটাইব বেরি।
সরস্বতী পূজার উপলক্ষে তো পোলাপানদের স্কুল বন্ধই থাকবো, এক দুই দিনের বন্ধ দিত না?
দিব। পরে কীর্তন।
পরেই তো কীর্তন শুরু হয়ে যাবো।
সামনে পূজা রইব, ভালো হইব।
হ্যাঁ?
বলছি সামনে পূজা রইব, ভালো হইব।
হ্যাঁ।
আমরা বাড়ির সামনে পূজা রইব, সরস্বতী পূজা।
আমরা ঈশা আবার একটু বড় হোক।
তাহলে আমরা নিজেরা আবার আমরা একটা
আমরা নিজেরা করণের ইচ্ছা আছে।
হ্যাঁ, আমার বিরাট ইচ্ছা আমরা এই ক্ষেতটার মধ্যে সুন্দর করে প্যান্ডেল দেওয়া, পূজা করার।
হ্যাঁ।
আর যদি আমরা পূজা করার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু সবজি কমায় লাগাইয়া একটু কিছু জায়গা বাইরে রাখুন লাগবো।
এটা রাখবো আমরা।
নাহলে তো সবজি লাগাইলে তো আগে ই করান যেত।
আর সবজি লাগাইলে অবশ্য পূজা জায়গা একটু আলাদা রাখা লাগবো।
হ্যাঁ।
না, যে জায়গাটার মধ্যে তোমার পূজার টাইমে তুলিয়া নিয়ে যাইবো, এরকম সবজি দিলেই হইব। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, খাওয়া দাওয়া করে আলছি, খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি আর কি, মানে বাজারে যাই আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ইউটিউব আমার এই ছোট্ট চ্যানেলে দেখা গেছে যে আমার মতো যারা, এই যে আমার যেরকম 3700 সাবস্ক্রাইবার আছে, তারার মনে করেন যে ইউটিউবের ইনকাম কেমন হইতে পারে, হ্যাঁ, কি পরিমাণ হয় আর কি দেয়। আসলে সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা যারা এই যে ছোট ইউটিউবার আছি, যে পরিমাণ কষ্ট করি, এই পরিমাণ ইউটিউব থেকে কিন্তু আমরা অর্থ দেয় না। আর ইউটিউবে কাজ করলে, আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান, ইউটিউবে কাজ করলে শুধু ইউটিউব লইয়া পড়ে থাকলে হইতো না। আমার মতো যারা ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা মনে করেন যে সংসার এমনিতেই চলে, তারা এই পেশায় আসতে পারেন। আর যারা সংসার চলে না, তারা এটার পাশাপাশি অন্য কিছু কইরেন। আর এটার মধ্যে ইউটিউবে সাকসেস আইতে গেলে আমার যতটুকু সম্ভাবনা মনে হয়, দাদা ভাই দিদি ভাইরা, মিনিমাম আপনার 3 থেকে 4 বছর সময় লাগবে। এর আগে সাকসেস হওয়াটা খুব কঠিন হয়ে যাব। আপনি চিন্তা করবেন সবসময় যে আমি 3 বছরের ভিতরে এন থেকে আমি 4 আনাও হইতাম না। তো এই চিন্তা করে যদি আপনি মানে এই প্রফেশনাল আইতারইন, তাহলে ভালো হইব আপনারা লাগিয়া। আমরা হয়তো গ্রামের মানুষ, কারণ আমি আমার ক্ষুদ্র জ্ঞানে এই কথাটি জানি আর কি। কয়টিয়া ভাই মাস গেলে, এই ধরেন প্রায় 12-13 মাস পর্যন্ত খাটছি। খাটার পরে মনে করেন যে রেগুলার একটা করে কন্টেন্ট 365 দিন খাটছি। এক একটা কন্টেন্টে সময় দিছি আপনার 3 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা। তখন হিসাব করেন কতটি কন্টেন্ট দিছি, কতগুলা সময় নষ্ট করছি। এরপরে মানুষের কথা শুনন লাগে, বিভিন্ন যাই ঝামেলা। তবে ইউটিউব প্রফেশনালে আসতে গেলে চোখটি মুঞ্জে আউন লাগবো, ধৈর্য ধরিয়া থাকন লাগবো, ধৈর্যর বিকল্প কিচ্ছু নাই গা। দাদা ভাই দিদি ভাইরা, ধৈর্য ধরন লাগবোই। এন থেকে আপনি মনে করেন যে 3 বছর খাটবাইন, যদি কপাল ভালো হয়, এক বছর এমন কিছু দিব, এই 3 বছরের ঘর আপনি এক বছরে কাটাইতে পারবেন। তো যাই হোক, আমার এই ছোট্ট চ্যানেল ইউটিউবে যাই দিছে, আমি তো মনে করেন যে এটা আশীর্বাদ স্বরূপ নিতাছি। কারণ আমার কথা হইল গিয়ে, আমি যতদিন পর্যন্ত সাকসেস না হইতারি, আমি নিরাশ হইতাম না। আশা আমার আছেই, কষ্ট করে যাইতেই আছি। আমার কথা হইলো, আইজ না হোক, আমি 3 বছর পরে হইলেও ইউটিউব থেকে ভালো একটা অর্থ কামাইম। আর ইউটিউবে কাজ করতে চাইলে আপনার ইচ্ছা, শক্তি, স্বপ্ন এগুলো আপনার অটুট থাকতে হইব। তাইলে মনে করেন যে আপনি আগুয়ে যাইতে পারবেন। ইউটিউবে আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, সবাই কিন্তু আশা করে যে একদিন এন থেকে 10টি হইলেও কামাইব। এই টাকার জন্যই কিন্তু সবাই। তো যাই হোক, অনেক কথাই বলছি দাদা ভাই দিদি ভাইরা, বাজারে টাইম হয়ে যাইতেছে। আমি তো ক্ষুদ্র মানুষ, যদি ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পেশাতে নতুন যারা আসতেছেন, আসেন, অনেক ভালো একটা পেশা, তবে ধৈর্য এবং মানে মন স্থির করে আউন লাগবো।